যে স্বপ্ন পূরণ করতে চান, যার অনেক দিনের ইচ্ছা একটা বড় জিপ গাড়ি চালাবেন, চলে আসেন। দুইটা গাড়ি আমাদের দেশের সবচেয়ে মোস্ট পপুলার গাড়ির মধ্যে একটা হচ্ছে Toyota axio Harrier. Toyota Harrier ক্রসগুলো দেখেন, একেবারে ক্রসগুলো মিলিয়ে নেবেন। গুড পাওয়ার, 21 সিরিয়ালের গাড়ি, হিউজ স্পেস, ট্রাঙ্কের স্পেস নিয়ে আসলে দেখানোর বলার কিছু কোনো কথা বলারই দরকার নেই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর দোয়ায় ভালো আছি।
ওকে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুমের অ্যাড্রেস হাতিরঝিল কুনিপাড়া, 3 নম্বর বাস স্ট্যান্ড, হাতিরঝিল সড়ক ভবনের থেকে ঠিক 1 মিনিটের রাস্তা না, এগিয়ে আসলেই হাতের বাম পাশে হাতিরঝিল 3 নম্বর বাস কাউন্টারের পাশেই পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে আমরা কি কি গাড়ি দেখছি ভাইয়া?
আজকের ভিডিওতে দুইটা দুই টাইপের গাড়ি দেখাবো। একটা গাড়ি দেখাবো হচ্ছে যাদের নাকি সিডান গাড়ি পছন্দ তাদের জন্য, আরেকটা গাড়ি যাদের নাকি জিপ পছন্দ তাদের জন্য। এবং দুইটা গাড়ি আমাদের দেশের সবচেয়ে মোস্ট পপুলার গাড়ির মধ্যে একটা। একটা হচ্ছে টয়োটা axio 2013 মডেল, আরেকটা হচ্ছে Harrier, Toyota Harrier 2018 মডেল।
ওকে, আমরা আগে কোনটা দেখবো? কম বাজেট দিয়ে স্টার্ট করি।
আমরা আগে সিডান থেকে শুরু করি, ছোটটা থেকে শুরু করি, পরে বড়টায় যাব।
ওকে, সিডান থেকে স্টার্ট করি। এটার মডেল 2013, নিউ শেপের গাড়ি।
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2016।
আচ্ছা চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখি।
হ্যাঁ, আমরা বাম পাশ থেকে দেখাই। গাড়ির চাকাটা দেখেন, চাকাটার রিমসটা খুবই ফ্রেশ আছে, বেজ ইন্টেরিয়ারের গাড়ি। হ্যাঁ, আপনি দেখায় দেন বেজ ইন্টেরিয়ারের গাড়ি, AC touch AC panel সহ বেজ ইন্টেরিয়ার, এলপিজি করা,
কি স্টার্ট। আর গাড়ির বডি থেকে কোনো হিটিং ইস্যু আছে ভাইয়া?
কোনো প্রকার স্ক্র্যাচ নাই, ইঞ্জিনে কোনো হিটিং ইস্যু নাই, ফুললি ফ্রেশ। এই পাশ থেকে দেখায় দেন, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, জাপানের স্টিকার সহ।
আর এই গাড়িটা কিন্তু নন হাইব্রিড অকটেন ড্রিভেন গাড়ি, এলপিজি করা।
হ্যাঁ, এটা নন হাইব্রিড, এলপিজি করা।
আচ্ছা,
হ্যাঁ, এলপিজি করা, নন হাইব্রিড। এই পাশটাও দেখায় দেন,
গাড়ি একেবারে ফুল, এই ক্রসটা দেখেন।
ক্রসগুলো দেখেন, একেবারে ক্রসগুলো মিলিয়ে নেবেন।
আর গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র, নিউ শেপের গাড়ি অনেকেই খোঁজে, সো আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িগুলো দিয়ে চাইলে আপনি ফ্যামিলি পারপাস ইউজ করতে পারবেন,
আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য, মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছে, ফ্যামিলি ইউজ বা উবারে ভাড়া দিতে চাচ্ছেন ড্রাইভারে দিয়ে, তাদের জন্য বেস্ট, বা কোম্পানিতে দিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
কিংবা কোনো কোম্পানিতে দিতে চান। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া? তার আগে মডেল আর রেজিস্ট্রেশনটা বলে দেন।
এইটার প্রায়, এইটা মডেল 13, রেজিস্ট্রেশন 16। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1750 আস্কিং প্রাইস। আসলে বসলে অবশ্যই কথা বলার অপশন আছে।
ওকে, তারপর আমরা লাক্সারি গাড়িটা একটু দেখাই।
আমরা তারপরে চলে যাব লাক্সারি, ছোট থেকে বড়। টয়োটা হ্যারিয়ার, আমাদের দেশের এটাও একটা কমন গাড়ি। এসইউভির মধ্যে হ্যারিয়ার খুবই কমন। আপনি ঢাকার রাস্তায় বলেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন, হ্যারিয়ার আপনার চোখে পড়বেই।
পড়বেই, রাইট। এটার মডেল কত ভাইয়া?
এইটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2021।
HID projection headlight, Modellista body kit সহ,
আচ্ছা, এটা কি অরিজিনালি মডেলিস্টটা বডিগার্ড আসছে?
এটা অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহ, পার্কিং সেন্সর সহ,
আর একটা প্রজেকশন লাইট কয়টা দেখেন, তিনটা,
তিনটা HID projection light. আমরা ইন্টেরিয়রটা দেখা দেন ভাইয়া। হ্যারিয়ারের মধ্যে মেরুন ইন্টেরিয়র একটা হয়, panoramic sunroof, maroon interior.
সাথে panoramic sunroof,
হ্যাঁ, সিট পাওয়ার সহ,
ওয়াও, পুশ স্টার্ট। আর এটা দেখেন আপনার 49,000 মাইলেজ।
49,000 মাইলেজ।
আর এই যে হ্যারিয়ার আমরা ইন্টেরিয়রটা দেখেছি, লেদারটা কিন্তু জেনুইনলি এইভাবে লেদার আসে, অরিজিনাল লেদার, মানে এটা ওই fitting seat cover।
হ্যাঁ, Fitting seat cover খুবই সুন্দর। Back boot power, 360 camera. হ্যাঁ, এই যে বুট পাওয়ার, 21 সিরিয়ালের গাড়ি, হিউজ স্পেস। ট্রাঙ্কের স্পেস নিয়ে আসলে দেখানোর বলার কিছু কোনো কথা বলারই দরকার নেই, অনায়াসে 5-7টা চার লাগেজ নেওয়া যাবে।
যেহেতু 2018-র একটা গাড়ি এবং কি রেজিস্ট্রেশনটা 21-এ, বুঝতেই তো পারছেন এই গাড়িটা ইউজ হয়েছে বাংলাদেশের রাস্তা অনলি আপনার 4 বছরের মতো, 4 বছর হয়নি।
হ্যাঁ,
আর বিশেষ করে এই গাড়িগুলো কিন্তু খুবই কম ইউজ হয়, মানে ডেইলি ইউজ করার জন্য এইসব গাড়ি না
হ্যারিয়ার গাড়ি তো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কিন্তু হ্যারিয়ার তো আর ধরেন ভিটস বা অ্যাকোয়া যেগুলো স্কুল ডিউটি করে ওগুলোর মতো এত বেশি চলবে না। এই যে পার্কিং সেন্সর সহ, পিছনেও বডি কিট সহ,
চলবে না, রাইট। এবং কি প্রতিটা গ্লাসে টয়োটার লোগো, অরিজিনাল গ্লাস,
হ্যাঁ, টয়োটার লোগো অরিজিনাল গ্লাস সহ আসছে, দেখায় দেন, অরিজিনাল টয়োটার রিমস সহ আসছে। হ্যাঁ
এবং কি এই রিমসটা কিন্তু আপনার হ্যারিয়ারের অ্যালয় রিম।
হ্যাঁ, এটা হ্যারিয়ারের অ্যালয় রিম,
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, 360 ক্যামেরা সহ।
দুই পাশের লুকিং গ্লাসে দুইটা ক্যামেরা পাবেন, সামনে পিছনে পাবেন, পুরো 360 ক্যামেরা প্লাস।
হ্যাঁ, 360 ক্যামেরা, এই যে সামনে ক্যামেরা, হ্যারিয়ারের লোগো, 360 ক্যামেরা।
এই দেখেন
ইঞ্জিন রুমটা দেখেন,
এই গাড়ি ভাই আর বলার কিছু নাই, কারণ এই গাড়িগুলো আসলে আপনি যদি আপনার বাজেট থাকে আপনি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, তবে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেবেন।
কিছুই নাই, বলার কিছুই নাই। হ্যাঁ, এগুলো আপনার বাজেট থাকলে আসবেন, দেখবেন একটা নতুন তেলের, এবং এটা কিন্তু নন হাইব্রিড ভ্যারিয়েন্ট, 2000 সিসির তেলের গাড়ি। অনেকে ভাবতে পারে আবার হাইব্রিড কিনা, না হাইব্রিড না, তেলের গাড়ি।
তেলের গাড়ি
আপনি আজকে যদি একটা নতুন হ্যারিয়ার নিতে যান, আপনার 85 লাখ টাকা পড়বে।
অনেক, রাইট।
আর আমার এটা, হ্যাঁ, আমার এইটা 85 না, 80 না, 70ও না, আমার এটা 60 লাখ টাকা,
18-র একটা গাড়ি 85 অনায়াসে পড়বে, মানে 2018-র গাড়ি অনলি 60 লক্ষ টাকা,
অনলি 60 লক্ষ টাকা। বড় গাড়ির প্রাইস একটু মার্কেট ডিক্লাইন, এই জন্য আমিও ছেড়ে দিচ্ছি। যে স্বপ্ন পূরণ করতে চান, যার অনেক দিনের ইচ্ছা একটা বড় জিপ গাড়ি চালাবেন, চলে আসেন, নিয়ে যান, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
ফুলি লোডেড। আমরা এলিগেটস প্যাকেজের হ্যারিয়ার গাড়িটা দেখিয়েছি, সো আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন। তাছাড়া বাইরের শোরুমে এলিয়ন প্রিমিও থেকে টয়োটা, নিশান, মিৎসুবিশি সব ব্র্যান্ডের গাড়ি কম বেশ আছে, শোরুমটা ভিজিট করতে পারেন।
আসেন, ভিজিট করেন, আপনার কি গাড়ি লাগবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা এই পাশ থেকে দেখায় দেন, একেবারে হাতির ঝিলের পাশে, হাতির ঝিলের পাশে, হাতির ঝিল 3 নম্বর বাস কাউন্টার, সড়ক ভবনের পরে,
হাতির ঝিল। আচ্ছা, এবং কি হাতির ঝিলের পাশে আমার মনে হয় মেন রোডের পাশে আপনাদের এই শোরুম আপনাদেরই প্রথম শোরুম।
একদম হাতির ঝিল মেইন হাতিরঝিলের পাশেই। হ্যাঁ, একেবারে হাতিরঝিলের পাশে, সবচেয়ে পাশে আমাদেরই শোরুম।
ভালো থাকবেন, আর সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, ভাইদের শোরুমটা ভিজিট করতে পারেন, যেহেতু নতুন শোরুম। আরেকটা বিষয় ভাইয়া বলেনি, যাই হোক ভাইয়াদের শোরুম থেকে আপনি যে কোনো গাড়ি পারচেস করবেন 6 মাস পর্যন্ত ফ্রি সার্ভিস।
6 মাসের ফ্রি সার্ভিসিং যে কোনো গাড়ি।
ভালো থাকবেন ভাইয়া, রাসেল ভাই আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।